হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য যে কলেজে প্রথম হয়েছে সেখানে রিত্তিক নামের এক ছেলে এসে নানাভাবে গন্ডগোল ঝামেলা করতে শুরু করে। সূর্যর হাত টেনে নিয়ে যায় প্রিন্সিপাল স্যারের রুমে। দীপা এবং জয় কোনোভাবে আটকাতে পারে না। বলে, ওরা কে দলবল নিয়ে এসেছে এখানে? আমি ছাড়া কেউ এখানে প্রথম হতে পারবে না। আর আমি প্রিন্সিপাল স্যারকে গিয়ে জিজ্ঞাসা করবো কেন আমাকে ঠকানো হলো, আমি তো ভালো স্টুডেন্ট, আমি এক বছর গ্যাপ করেছি। তখনই প্রিন্সিপাল রুমে গিয়ে প্রশ্ন করে, বলে আমি কেন প্রথম হলাম না? আমার বাবা পাঁচ কোটি টাকা দিয়েছে ডোনেশন, এমনকি এই কলেজে আমার বাবা একজন প্রতিষ্ঠিত লোক, তাহলে কেন এগুলো হলো? দীপা দিক বিদিক না পেয়ে নানাভাবে লাবণ্য সেনগুপ্তকে ফোন করে। এদিকে ঋত্বিকের বাবাও চলে আসে। লাবণ্য তার মুখে ছয় কোটি টাকা ছুঁড়ে মারে আর বলে, দেখুন হয়ে গেছে আপনার হিসাব বরাবর, সূর্য প্রথম হয়েছে মানে প্রথম হয়েছে, আমার ছেলে কখনো দ্বিতীয় হয়নি, আর টাকার কোনো অভাব নেই ওর মায়ের, ও ওকে সামলে নিতে পারবে। তখন ইরা এসে জানায় যে ঠিক আছে, সূর্য এবং ঋত্বিক দুজনেই পরীক্ষা দেবে নতুন করে, যে ভালো রেজাল্ট করবে সেই না হয় প্রথম হবে, কারণ এটা এন্ট্রান্সের রেজাল্ট কোনো ম্যাটার করে না, পরবর্তীতে পড়াশোনা শেষ করার পর কে ভালো কত ডাক্তার হয়েছে সেটাই বড় কথা। এখন এই রেজাল্টগুলো নিয়ে ঝামেলা করার সময় নয়, কিন্তু কোনোভাবে মানতে রাজি না। বাইরে স্টুডেন্টরা জড়ো হয়ে যায়। দীপা স্যারকে বলে দরজাটা লাগিয়ে দিতে, সে লাগিয়ে দেয় এবং ভেতরে নানাভাবে ঝামেলা ঝঞ্ঝাটগুলো বাইরে যাচ্ছে না। দীপা বুঝতে পারছে যে একের পর এক জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের যেতে হচ্ছে। সূর্য একজন পড়াশোনার দ্বারা লাইসেন্স প্রাপ্ত ডাক্তার, আর সে অনেক মানুষের হার্টে ট্রিটমেন্ট করেছে, তার কারণেই সূর্যকে এই অপরচুনিটিটা দেওয়া হয়েছে। কলেজে সে নতুন করে পড়াশোনার নামে নিজেকে আবিষ্কার করবে, আরও ভালো করে দীপার জীবনে জড়িয়ে যাবে। তাই ইরা বলে যে ঠিক আছে, পরীক্ষার সময় আমি না হয় সূর্যর কাছে থাকলাম, কি প্রশ্ন আসবে না আসবে, কি ধরনের কি হতে পারে সবটা আমি ওনাকে বুঝিয়ে দেবো। দীপা বলে যে না, এগুলো আমি করব, তুমি লাস্টে এসেছো, সবার পরীক্ষার শেষে তোমার রোল, অথচ তুমি ওকে কি শেখাতে যাবে? সূর্যকে নিয়ে চলে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য রিত্তিক লড়াই, দীপাকে দূরে রাখতে ইরার নতুন চক্রান্ত। দীপা চায় বারবার সূর্য স্মৃতি ফিরিয়ে যত তাড়াতাড়ি সম্ভব নিজের মেয়েদের কাছে ফিরিয়ে দিতে। সোনারূপা যখন জানতে পারে যে তাদের মা বাবা একই ক্লাসে একই সঙ্গে ডাক্তারি পড়াশোনা করবে, তারা খুব খুশি হয়ে যায়, আনন্দে সেলিব্রেশন করতে শুরু করে। কিন্তু এই কলেজে ঋত্বিকের সঙ্গে যে ঝামেলাটায় সূর্য জড়িয়ে গেল, একের পর এক এগুলো যদি লোক জানাজানি হয় কলেজের অনেক বদনাম হয়ে যাবে। নানাভাবে সূর্য এবং দীপাকে আলাদা করতে ইরা এখানকার টিচার হিসেবে জয়েন করেছে, দীপাকে নাম ধরে রাখছে। নানাভাবে দীপা এবং সূর্যের প্রত্যেকটা কাজে সে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।